দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকরা। দশম গ্রেড দাবি নয়, আমাদের অধিকার এ স্লোগানকে সামনে নিয়ে ময়মনসিংহের ভালুকায় প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা পরিষদের সামনে ভালুকা টু গফরগাঁও সড়কে প্রায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করেন। এ সময় ভালুকা উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা উপস্থিত ছিলেন।
সেজন্য আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
প্রধান শিক্ষকরা একত্রিত হয়েছেন। আমাদের প্রাণের চাওয়া, সারা বাংলাদেশের সহকারী শিক্ষকদের প্রাণের দাবি, আমাদের এই দশম গ্রেড দিতে হবে। আমরা এই দশম গ্রেড অতি বিলম্বে বাস্তবায়ন চাই।
নির্যাতিত হচ্ছে এবং বিভিন্ন দিক দিয়ে বেতন বৈষম্যের শিকার হচ্ছেন। তাদের যোগ্যতা ভিত্তিক কোনো ধরনের বেতন তারা পাচ্ছে না। বেতন বৈষম্য দূরীকরণের জন্য আমাদের সকলকে, সকল সহকারী শিক্ষকদেরকে, প্রাথমিক বিদ্যালয় সারা বাংলাদেশের সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেডে উন্নীত করার জন্য দাবি ব্যর্থভাবে আমরা আহ্বান করছি।
শিক্ষক সমাজ, এই স্বৈরাচার সরকারের কাছে আমরা বৈষম্যের দাবি করে এসেছিলাম। অত্যন্ত দুঃখের বিষয় এবং পরিতাপের বিষয়, শুধুমাত্র রাঘব বোয়ালদের পেট ভরিয়ে শিক্ষকদের অধিকার বঞ্চিত করে রেখেছে। আজকে সেই ডেসপোটিক
আমাদের দাবি শুধু আজকে না, বিগত সরকারের আমলে আমরা দশম গ্রেডের দাবি করে যাচ্ছিলাম, কিন্তু আমাদেরকে দশম গ্রেড না দিয়ে দশম গ্রেড দিয়েছে ইউনিয়ন পরিষদের সচিবকে। আমরা দশম গ্রেড দাবি করেছি, দশম গ্রেড দেওয়া হয়েছে নার্সদেরকে। আমরা দশম গ্রেড দাবি করেছি, দশম গ্রেড দিয়েছে সচিবদেরকে, ইউনিয়নের সচিবদেরকে। বিভিন্ন
দল, সকল সংগঠন এবং সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আজ আমরা এখানে দাঁড়িয়েছি। কেউ বলতে পারবে না যে আমাদের এখানে কোনো গ্যাপ ছিল। সকল সংগঠনের ভিত্তিতে আমরা দশম গ্রেডের